সাহেব, গতকাল আমাদেরকে একজন ইমেল করেছেন, ওনার প্রশ্ন ছিল ওহী ইলহাম জিনিসটি কি এবং ওহী এবং ইলহামের মধ্যে পার্থক্য কি? জি, দয়া করে আপনি।
জাযাকুমুল্লাহ ভাইয়ের প্রশ্নের জন্য। যদি মৌলিক দৃষ্টিকোণ থেকে এটা অর্থ করতে হয়, সেক্ষেত্রে ওহী এবং ইলহাম স্বাভাবিকভাবে সমার্থক অর্থ প্রদান করে। অর্থাৎ উভয় ওহী এবং ইলহাম দ্বারা, উভয় শব্দ দ্বারাই খোদা তাআলার কালাম বা বাণীকে বোঝানো হয়। এটি হচ্ছে একটি দিক। পবিত্র কুরআন করিমে বিভিন্নভাবে ওহির অর্থ এসেছে। আমরা দেখতে পাই আল্লাহ তাআলা মৌমাছির প্রতি ওহী করেছেন, আল্লাহ তাআলা বনি ইসরায়েলের নারীদের প্রতি ওহী করেছেন, এভাবে বিভিন্নভাবে ওহির ব্যবহার এসেছে। আর ইলহামের যে বিষয়টি, সূরা আশ-শামসে আল্লাহ তাআলা এই ইলহামের বিষয়টা উল্লেখ করেছেন, ফাআলহামাহা ফুজুরাহা। এখানে আল্লাহ তাআলা যে পূর্ববর্তী আয়াতে যদি আমরা প্রেক্ষাপট ধরি, যে আল্লাহ তাআলা মানুষের আত্মার মধ্যে এর মন্দ এবং ভালো দিকগুলো, পুণ্য দিকগুলো প্রথিত করে দেন, গেঁথে দেন। এটি হচ্ছে একটি দিক। সূরা আশ-শুরাতে আল্লাহ তাআলা ওহী সম্পর্কে বর্ণনা করছেন যে কিভাবে আল্লাহ তাআলা মানুষের সাথে কথা বলেন। আমরা যদি সেখানে যাই, সূরা আশ-শুরা পবিত্র কুরআন করিমে 12 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান। আল্লাহ তাআলা কিভাবে কথা বলেন মানুষের সাথে? বাক্যালাপ করেন, সরাসরি বাক্যালাপ করেন। আও মিন ওয়ারাই হিজাবিন, অথবা পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলা মানুষের সাথে কথা বলেন। আরেকটা আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়াহির বিষয়ে, আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশাউ, এবং আল্লাহ তাআলা দূত প্রেরণের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে মানুষের সাথে কথা বলে থাকেন। এই হচ্ছে ওহির তিনটি দিক। একটা হচ্ছে আল্লাহ তাআলা কোনো মাধ্যম ছাড়া সরাসরি মানুষের সাথে কথা বলে থাকেন, যোগাযোগ করে থাকেন। দ্বিতীয় বিষয় হচ্ছে পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলা মানুষের সাথে যোগাযোগ করে থাকেন। হযরত মুসলিহ মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে খুব সুন্দর একটা অর্থ করেছেন, এই যে পর্দার অন্তরাল থেকে, এটি হুজুর বলছেন যে আল্লাহ তাআলা এমন ব্যাখ্যা সাপেক্ষ দৃশ্য অথবা বক্তব্যের মাধ্যমে মানুষের সাথে কথা বলে থাকেন। এটি একটু সুন্দর অর্থ। এটি এমন না যে পর্দার অন্তরাল থেকে কেউ কথা বলছে। একটু অর্থ এটিও দাঁড়ায় যে যার সাথে কথা বলছে মানুষ সেটি অনুধাবন করে নেয়। আর মুসলিহ মাউদ বলছেন যে আল্লাহ তাআলা ব্যাখ্যা সাপেক্ষ দৃশ্য অথবা বক্তব্যের মাধ্যমে মানুষের সাথে কথা বলে থাকেন। আর আরেকটা হচ্ছে আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করে থাকেন। এ হচ্ছে ওহির একটি দিক। আর ইলহামের যে বিষয়টা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে প্রথিত করে দেন। আর এই বিষয়টা হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ইলহামের বিষয়ে বলতে গিয়ে যে ইলহাম হচ্ছে ইলকায়ে গায়বি, অর্থাৎ অদৃশ্য থেকে একটি বিষয় মানুষের হৃদয়ে আল্লাহ তাআলা গেঁথে দেন, প্রকাশ করে দেন, প্রথিত করে দেন।
তো সামগ্রিকভাবে ওহী এবং ইলহাম দ্বারা খোদার কালামকে, খোদার বাণীকে বোঝানো হয়। আর যদি পার্থক্য করতে হয় তাহলে এভাবে আল্লাহ তাআলা পবিত্র কুরআন করে বর্ণনা করে দিয়েছেন। একটি বিষয় আল্লাহ তাআলা সরাসরি মানুষের সাথে কথা বলেন বিভিন্ন আঙ্গিকে, আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে সেই বিষয়গুলো প্রথিত করে দেন এবং যার কাছে আল্লাহ তাআলা বিষয়গুলো উপস্থাপন করেন, মানুষ সে যে মুলহাম যার উপর ওহী করা হচ্ছে, ইলহাম করা হচ্ছে, সে সেই বিষয়গুলো নিজ থেকে অনুধাবন করতে সমর্থ হয়। জাযাকুমুল্লাহ।
ধন্যবাদ মাওলানা সাহেব।